হাজার হাজার হৃদয়ের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সকলকে আমার হৃদয় থেকে আবারও ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের প্রতি আমার এতটা, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ যে না বলে শেষ করতে পারবো না। এবং আপনারা সবসময় আমার পাশে থাকবেন এই প্রত্যাশা আমার আপনাদের প্রতি আছে। সেই সাথে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই প্রত্যাশা সবসময় করি যে আপনারা আজ নয় কাল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এ যাবৎ প্রায় 500-র মতো সাবস্ক্রাইবার বা 500 জন মেম্বার নিয়ে আমার এই চ্যানেলটির পরিবার, এবং এই চ্যানেলটিকে এগিয়ে নিতে আপনারা সবসময় এই 500 জন সহ আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। দেখা যায় কোনো কোনো ভিডিও 5000 6000 কে পর্যন্ত ভিউ আসে। আসলে এই 6000 ভিউ অনেক, কিন্তু আমি মনে করি এই 6000 জনের মধ্যে যদি 1000 জন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেন তাহলে হয়তো আমি এতদিনে মনিটাইজেশন পেয়ে যেতাম চ্যানেলটি। যাই হোক, যারা সাবস্ক্রাইব করেননি এবং নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককেই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে একটু এগিয়ে নিতে সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সকলকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। প্রথম লাইভ আফসোস। ফের কেটে দিলাম, ক্লোজ করে দিলাম।